দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করেছে চট্টগ্রাম প্রেস ক্লাব। জেলা প্রশাসক ও চট্টগ্রাম প্রেস ক্লাব অন্তর্বর্তী কমিটির আহ্বায়ক ফরিদা খানম এবং অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহেদুল করিম কোচির নেতৃত্বে একুশের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain. এ সময় সর্বস্তরে বাংলা প্রচলনের উপর গুরুত্বারোপ করে সিটি মেয়র বলেন, চট্টগ্রাম মহানগরীর সব সাইনবোর্ড বাংলায় প্রচলন নিশ্চিত করা হবে। পাশাপাশি সিটি কর্পোরেশনের প্রদত্ত ট্রেড লাইসেন্সও বাংলা ভাষায় করা যায় কিনা সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। বিশেষ অতিথির বক্তব্যে চট্টগ্রামের জেলা প্রশাসক ও প্রেস ক্লাব আহ্বায়ক ফরিদা খানম নতুন প্রজন্মকে বাংলা চর্চায় উদ্বুদ্ধ করার জন্য উদ্যোগী হতে সকলের প্রতি আহ্বান জানান। একুশে উদযাপন কমিটির আহ্বায়ক ও প্রেস ক্লাব অন্তর্বর্তী কমিটির সদস্য গোলাম মাওলা মুরাদের সভাপতিত্বে আলোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহেদুল করিম কোচি, সদস্য মুস্তফা নঈম, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান। বিচারকের দায়িত্বে ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের অধ্যাপক যুবরাজ জাহেদ এ চৌধুরী ও লিটল জুয়েলস স্কুলের শিক্ষক নুসরাত জাহান।